প্রকাশ্য জনসভা মঞ্চ থেকে পুলিশের উদ্দেশ্যে কটূক্তি করা মামলায় হাজিরা দিতে আজ বেলা তিনটে নাগাদ বর্ধমান জেলা আদালতে হাজির হলেন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। এদিন দুপুর দেড়টা নাগাদ বিজেপির জেলা কার্যালয়ে আসেন দিলীপ ঘোষ। খাওয়া দাওয়া সেরে দুপুর তিনটে নাগাদ আসেন বর্ধমান আদালতে। বিজেপির কর্মী সমর্থক সহ কার্যকর্তারা মিছিল করে রাজ্য সভাপতিকে নিয়ে আসেন জেলা আদালতে। জানা গেছে, দু হাজার উনিশ সালে চৌঠা নভেম্বর রায়নার সেহারা বাজারে আয়োজিত সভার মঞ্চ থেকে পুলিশকে উদ্দেশ্য করে কটূক্তি করেন দিলীপ ঘোষ। যে বক্তব্যের পরিপ্রেক্ষিতে পুলিশের ভাবমূর্তিতে আঘাত লাগে। সেহারাবাজার ফাঁড়ির এক পুলিশ কর্মী অভিযোগ দায়ের করেন। তার পরিপ্রেক্ষিতেই চার্জশিট পেশ হয়। ভারতীয় দণ্ডবিধির একশো তিপ্পান্ন, পাঁচশো চার এবং পাঁচশো পাঁচ ধারায় মামলা রুজু হয়। এই মামলায় রাজ্য বিজেপির সভাপতি দিলীপ ঘোষকে পলাতক দেখিয়ে আদালতে চার্জশিট পেশ করেছে পুলিশ। তদন্তকারী আধিকারিকের গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন মঞ্জুর করেন বিচারক। সেই মামলার পরিপ্রেক্ষিতেই বর্ধমান আদালতে হাজিরা দিতে আসেন দিলীপ ঘোষ। এই ধরনের পুলিশের পদক্ষেপ তীব্র ক্ষোভ জানিয়েছে বিজেপি নেতৃত্ব। আদালতকে সম্মান জানিয়ে সশরীরে উপস্থিত হন রাজ্য বিজেপি সভাপতি দিলীপ ঘোষ। এদিন বর্ধমান আদালতে ঢোকার সময় কার্জন গেট চত্বরে বিজেপির সমর্থকদের ভিতরে ঢুকতে বারণ করা হয়। সেই মোতাবেক কার্জন গেটের সামনে বিক্ষোভ দেখান বিজেপি মহিলা মোর্চা ও যুব কার্যকর্তারা। এদিন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ জামিন নিয়ে ফিরে যান।
দেখুন, গত বছর রায়না একটি জনসভা ছিল, সেখানে আমি বক্তব্য রাখতে গিয়ে পুলিশ ডিপার্টমেন্ট যে দুরবস্থা আজকে, সেখানে ঘুষ চলছে, সামাজিক এবং প্রশাসনিক পরিস্থিতি লোককে বোঝাবার জন্য এই কথা বলেছিলাম, যেটা বাস্তব পরিস্থিতি সবাই জানেন। সেই জন্য আমার বিরুদ্ধে একজন অভিযোগ করেছেন নাকি পুলিশের মানহানি হয়েছে, তার জন্য আমাকে কোর্টে ডাকা হয়েছিল। আমি আজকে কোর্টে অ্যাপিয়ার হলাম, জজ সাহেবের সামনে উপস্থিত ছিলাম, এটুকুই আমার দায়িত্ব ছিল, আর সেই জন্যই আজকে বর্ধমানে আসা। তার চেয়েও খারাপ অবস্থা হয়েছে আজকে, তো পুলিশকে ডিএ ছাড়া পে স্লিপে সই করতে হচ্ছে, ডিএ না দিয়ে ডিএ স্বীকার করতে হচ্ছে। আর এমন কোনো খালি পুলিশ নয়, শিক্ষা বিভাগে স্কুল কলেজে ভর্তি থেকে আরম্ভ করে চাকরিতে ভর্তি সব জায়গায় আজকে পয়সা নেওয়া হচ্ছে, এটা ওপেন হয়ে গেছে, তার জন্য বহু লোকের নামে কেসও হয়েছে। তো এই যে সামাজিক পরিস্থিতি এবং এখানকার প্রশাসনিক দুরবস্থা, এটা লোককে জানাবার দরকার আছে। সেজন্য আর এই সরকার থাকলে এটার পরিবর্তন হবে না।
আসল দিদি ভয় পেয়ে গেছে, এই জন্যে প্রতিটা বিজেপি কর্মীকে মিথ্যা মামলা দিচ্ছে। দিদি জানে দিদি একুশে ফাঁস, একদম দিদির কোনো অস্তিত্ব থাকবে না। আর দিদির ভাইয়েরা যারা আজকে মিথ্যা মামলা দিচ্ছে, বিজেপি ঘরে বোনেদের ভাইয়েদের যেভাবে কেস দিচ্ছে, দিদি বুঝতে পেরে গেছে আমি যখন একুশে যখন বিজেপি আসবে দিদির ভাইয়েদের কি যে অবস্থা হবে। সেই জন্য দিদির ভাইয়েরা দিদি ভয় পেয়ে আজকে বিজেপি কর্মীর ভাইয়েদের বোনেদের মিথ্যা মামলা দিয়ে যাচ্ছে, প্রতিটা ঘরে ঘরে এসে মহিলাদের উপর অত্যাচার করছে, কিন্তু জানে না আমাদের মহিলাদের কত শক্তি। বিজেপি কর্মীদের কোনোভাবে আটকে রাখা যাবে না। জেল দিক, থানা দিক, পুলিশ দিক, মারধর যা করুক, মিথ্যা মামলা দিক, আমরা এগিয়ে এসেছি, আমরা আরো এগিয়ে যাব, আমাদের কোনোভাবে আটকানো যাবে না।
আমজাদ আলীর রিপোর্ট, পূর্ব বর্ধমান।